ভিডিওতে দেখতে পাচ্ছেন আমার হাতে MikroTik RouterBoard 450G রয়েছে। সকালে যে ভিডিওটি করেছিলাম ওটি আমরা চট্টগ্রামের এক ভাইয়ের কাছে পাঠিয়ে দিয়েছি, সোলাইমান ভাই। বিকেলে আমাদের কাছে নক করেছে জাস্ট মাগরিবের পরপর। আমি যখন ভিডিও করছি তখন ঘড়িতে বাজে 7টা বাজতে 4-5 মিনিট বাকি, মার্কেট 7টায় বন্ধ হয়ে যাবে। তো ঠিক আগ মুহূর্তে আমি ভিডিও করছি। এখানে আমি ওয়ারেন্টি স্টিকারে তারিখ দিয়ে দিয়েছি 14 ফেব্রুয়ারি 2025। এটি পাঠিয়ে দিচ্ছি সোনাইমুড়ির সাব্বির ভাইয়ের কাছে। লিঙ্ক কানেক্ট হচ্ছে কি ওনার প্রতিষ্ঠানের নাম, একটু কাছ থেকে দেখিয়ে দেই। সাব্বির ভাইয়ের প্রতি শুভকামনা রইল। এটি হচ্ছে MikroTik 450G। আমরা ল্যাপটপের সাথে কানেক্ট করে মাইক্রোটিক রাউটারটি একটু চেক করে দেখাচ্ছি ভাইয়াকে, এবং ফুল ফ্রেশ কন্ডিশনের এই মাইক্রোটিক রাউটারটি ভাইয়ের জন্য পাঠিয়ে দেওয়া হচ্ছে। জাস্ট আমরা ল্যাপটপে কানেক্ট করলাম এবং একটি কেবল এখানে কানেক্ট করছি, আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। জাস্ট উইন বক্সের মাধ্যমে আমরা চেক করছি। আমি যদি কাছ থেকে দেখাই, একটু কাছ থেকে দেখালে এই যে মাইক্রোটিকের ভার্সন হচ্ছে 4 পয়েন্ট, এই হচ্ছে ভার্সন, এই হচ্ছে ম্যাক অ্যাড্রেস পেয়ে গেছে। এটি সাব্বির ভাইয়ের কাছে যাচ্ছে সোনাইমুড়ি। এই যে কানেক্টে ক্লিক করলাম, এই যে কানেক্ট হয়ে গেছে। এখানে আপনারা পোর্টগুলো দেখতে পাচ্ছেন, ইন্টারফেসটা দেখতে পাচ্ছেন, সবগুলো পোর্ট ভালো আছে, সচল আছে। এই হচ্ছে ইন্টারফেস। এবং এখানে সিস্টেমে গিয়ে রিসোর্সে গিয়ে কনফিগারেশনটা একটু দেখিয়ে দিচ্ছি। রিসোর্সে গেলাম এবং কনফিগারেশনটাও আর একটু দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে গিয়ে কনফিগারেশন, এই হচ্ছে কনফিগারেশন। আমি এখন দ্বিতীয় পোর্টটা চেক করছি। দ্বিতীয় পোর্টে কানেক্ট করছি এবং দ্বিতীয় পোর্টটা চেক করছি, দ্বিতীয় পোর্টটা চেক করছি। দ্বিতীয় পোর্টে যে ম্যাক পেয়ে গেছে, কানেক্ট দিচ্ছি। এবার তৃতীয় পোর্টটা, 3 নম্বর পোর্টটা আমরা চেক করছি এখন। 3 নম্বর পোর্টটা আমরা চেক করছি, এই যে ম্যাক অ্যাড্রেসটা পেয়ে গেছে, কানেক্টে ক্লিক করলাম। এখন চতুর্থ পোর্টটা, চতুর্থ নম্বর পোর্টে আমরা চেক করছি। আমরা যখন ভিডিও করছি তখন ঘড়িতে 7টা বাজতে 1 মিনিট বাকি। এই যে আমরা চেক করছি। এখন সর্বশেষ পোর্ট, পঞ্চম পোর্ট, 5 নম্বর পোর্টটা আমরা চেক করছি। 5 নম্বর পোর্টটা আমরা চেক করে দেখছি। এই যে ম্যাক অ্যাড্রেস পেয়ে গেছে, এই যে চেক করে দেখলাম সম্পূর্ণ ভালো আছে, সচল আছে। এটি হচ্ছে মাইক্রোটিক রাউটার বোর্ড। লাস্টে 318 হচ্ছে সিরিয়াল নম্বর। এখানে আমরা ওয়ারেন্টি স্টিকার দিয়ে দিয়েছি, 14 ফেব্রুয়ারি 2025 লিখে দিয়েছি। সময় পেলে অবশ্যই দোকানে আসার আমন্ত্রণ জানাচ্ছি। প্যাকেট করছি এবং ভাইয়ের জন্য পাঠাও কুরিয়ারে এন্ট্রি দিয়ে দিচ্ছি। আমরা মাইক্রোটিক রাউটারটি জাস্ট প্যাকেট করছি। প্যাকেট করতে গিয়ে একটু দেখিয়ে দিচ্ছি আপনাদের কিভাবে যত্ন সহকারে আমরা প্যাকেট করি। ভাই আমাদের দোকানে আসবেন, দিয়ে দিচ্ছি, দিয়ে দিতে পারতাম ভালোভাবে। আজকে আপনি যাবেন ইনশাল্লাহ, যাবে বলতে আমরা কুরিয়ার অফিসে গিয়ে দিয়ে আসবো। সময় সুযোগ পেলে অবশ্যই দোকানে আসার আমন্ত্রণ রইল। সাবির ভাইয়ের প্রতি আবারও কৃতজ্ঞতা, শুভকামনা রইল।
নাম্বার একটু তাড়াহুড়াই করছি, কারণ মার্কেট বন্ধ হয়ে গেলে তো তারপর ভিডিও করতে অসুবিধা এবং পার্সেল দিয়ে আসাও একটু অসুবিধা। কাস্টমারের ফোন নাম্বারটা এখানে লিখে দিচ্ছি। এটা হচ্ছে MikroTik 450G @ price কত টাকা সেটা লিখে দিলাম, 0277। এটা হচ্ছে যাবে নোয়াখালী। কিভাবে পণ্য ক্রয় করবেন? সব থেকে উত্তম পদ্ধতি হচ্ছে নিজে সশরীরে এসে দোকানে বসে পণ্য ক্রয় করবেন, যাচাই বাছাই করবেন, পছন্দ হলে প্রাইসে মিললে তারপর ক্রয় করবেন। এখানে পণ্য চেক করার খুব ভালো অপশন রয়েছে আপনাদের জন্য। এই যে দোকানের বাইরেই 6 পিনের ব্যবস্থা করে রাখছি, আপনারা অ্যাডাপ্টার এখানে কানেক্ট করে আপনাদের যে ডিভাইস ক্রয় করবেন বা যেটি ক্রয় করতে চান সেটি আপনারা এখানে বসে চেক করতে পারেন, ল্যাপটপ দিয়ে চালিয়ে দেখতে পারেন। আপনাদের এখানে নেটের কানেকশনের ব্যবস্থা রয়েছে, নিজেরা নিজে চেক করে দেখে ক্রয় করতে পারেন। এই হচ্ছে প্রথম পদ্ধতি। নিজে আসতে না পারলে সেক্ষেত্রে দ্বিতীয় পদ্ধতি হচ্ছে অন্য কাউকে পাঠানো। আপনার প্রতিনিধি হিসাবে বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন কিংবা ঢাকাতে যারা থাকে আপনার পরিচিত মহল, তাদেরকে বলতে পারেন, তারা দোকানে এসে পণ্য ক্রয় করে আপনার কাছে পাঠিয়ে দিতে পারবে। এটি হচ্ছে দ্বিতীয় পদ্ধতি। যদি আপনি নিজে আসতে না পারেন, আপনার পরিচিত কাউকে পাঠাতেও না পারেন, সেক্ষেত্রে তৃতীয় পদ্ধতি হচ্ছে কুরিয়ারের মাধ্যমে নেওয়া, অর্থাৎ অনলাইনে প্রোডাক্ট ক্রয় করা। যদিও আমরা কুরিয়ারকে নিরুৎসাহিত করি, তারপরেও বাধ্য হয়ে দিতে হয় মাঝে মধ্যে, অনুরোধে ঢেকি গেলার মতো ব্যাপার, কারণ অনেকেই আসতে পারছেন না, পরিচিত কাউকে পাঠাতে পারছেন না, তখন আসলে অনেক পরীক্ষা দিতে হয়, স্বচ্ছতার পরীক্ষা। তো এই পরীক্ষা দিতে চাই না বললে আপনাদেরকে অনুরোধ করি নিজেরা দোকানে এসে দেখে পণ্য ক্রয় করুন। এরপর একটি ব্যাপার থাকে, কিভাবে যোগাযোগ করবেন আমাদের সাথে। আমাদের একটি ফোন নাম্বার, ওই ফোন নম্বরই হোয়াটসঅ্যাপ চালু করা রয়েছে, 01940707070, এই নম্বরে আমাদের হোয়াটসঅ্যাপ রয়েছে। আপনারা চাইলে আমাদের নম্বরে কল করতে পারেন কিংবা হোয়াটসঅ্যাপ করতে পারেন। আগে আমরা একটি সুন্দর শব্দ সেন্টেন্স ব্যবহার করতাম, সময় জ্ঞানের সর্বোচ্চ ব্যবহার। ওই জায়গাটা থেকে আসলে সরে আসছি, এখন টাইমটা বেঁধে দিচ্ছি, সকাল 11টা থেকে রাত 8টার মধ্যে আপনারা কল করুন। আপনাদের হয়তো অনেক প্রশ্ন থাকতে পারে, রাতে ঘুমানোর সময় মনে আসতে পারে কিংবা ফজরের আজানের পরেও মনে আসতে পারে। যেটাই হোক না কেন সব কথা আপনারা লিখে দিন, হোয়াটসঅ্যাপের মাধ্যমে লিখে আমাদেরকে জানান, আমরা সব প্রশ্নের উত্তর দিব। অবশ্যই ফোন করবেন সকাল 11টা থেকে রাত 8টার মধ্যে। কিভাবে দোকানে আসবেন দেখিয়ে দিচ্ছি। Welcome, welcome to Laptop View. Networking প্রোডাক্টের জগতে স্বাগত জানাই Laptop View থেকে।
আমার পেছনে দেখতে পাচ্ছেন সুবাস্তু নজর ভ্যালি শপিং মল। আমি এখন দাঁড়িয়ে আছি সুবাস্তু নজর ভ্যালি শপিং মল মার্কেটের সামনের আইল্যান্ডের ঠিক মাঝখানে। এই হচ্ছে সুবাস্তু নজর ভ্যালি শপিং মল। আমাদের দোকান এই মার্কেটের পঞ্চম তলায়, দোকান নম্বর ৬৩। চলুন আপনাদের নিয়ে দোকানে যাই। মার্কেটে প্রবেশ করে প্রথমে আমরা লিফটের সামনে যাচ্ছি এবং উপরে অর্থাৎ পঞ্চম তলায় যাব বলে লিফটের সামনে থাকা বাটনগুলোর মধ্যে উপরের বাটনে ক্লিক করছি। জেনে রাখা উত্তম, উপরে যাবার ক্ষেত্রে উপরের বাটন প্রেস করতে হয়। লিফটে প্রবেশ করে আমরা ৪ নম্বর বাটনে প্রেস করলাম, অর্থাৎ লিফটের ৪-এ প্রেস করলাম, যাকে বলে পঞ্চম তলা।
তো করছি আমি আমার মতো করে করছি, কালকে থার্সডে।
আমাদের দোকান ৫ তলায় ব্যাক সাইডে অবস্থিত। কয়েকটি গুরুত্বপূর্ণ তথ্য শেয়ার করছি আপনাদের সাথে। বুধবার মার্কেট বন্ধ থাকে, অর্থাৎ আমাদের সাপ্তাহিক বন্ধ হচ্ছে বুধবার। সকাল ১১টা থেকে রাত ৮টা পর্যন্ত আমাদের দোকান খোলা থাকে। বুধবার ছাড়া অন্য যে কোনো দিন সকাল ১১টা থেকে রাত ৮টা পর্যন্ত আমাদের দোকান খোলা থাকে। ২০১৬ সাল থেকে আমরা আছি এই দোকানে, এই মার্কেটে, এবং এটিই হচ্ছে আমাদের সেই কাঙ্ক্ষিত Laptop View. আমাদের একটাই দোকান এবং একটাই ফোন নাম্বার 01940707070। ধন্যবাদ।